হুগলীর ভদ্রেশ্বরের ঝংকার চিলড্রেন্স একাডেমির অভিনব 40তম বর্ষপূর্তি পালন। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত হুগলীর ভদ্রেশ্বরের ঝংকার চিলড্রেন্স একাডেমির অভিনব 40তম বর্ষপূর্তি অনুষ্ঠান পালিত হয়। সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। স্কুলের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবকরা এই পদযাত্রায় সামিল ছিলেন। ভদ্রেশ্বর চাপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র, পৌরপিতা হরিশঙ্কর বোস, ঝংকার চিলড্রেন্স একাডেমির প্রধান শিক্ষিকা মানসী দাস, প্রধান শিক্ষক সুব্রত দাস।
বিভিন্ন ওঠানামার মাধ্যমে এই স্কুলটা তৈরি হয়েছে। আগে ছিল টালির চাল, এখন আস্তে আস্তে এটা দেখতে তো পাচ্ছেন কী অবস্থায় এসেছে স্কুলটা। আমাদের ইচ্ছা আছে এটাকে আরও একটু বড় করা। শুধুমাত্র বাচ্চাদেরকে স্কুল শুধু নয়, স্কুলের সঙ্গে সঙ্গে আরও তাদের অ্যাক্টিভিটি বাড়ানো, আরও তাদের কাজকর্ম বাড়ানো, আরও মনোবল বাড়ানো, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এবং আমাদের যে টিচাররা আছে বা আন্টিরা আছে, তারা যথেষ্ট সাহায্য করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ঝংকার স্কুলের ছাত্রছাত্রীরা তাদের নিজেদের অর্থ দিয়ে পার্শ্ববর্তী অন্যান্য স্কুলের 200টি শিশুদের হাতে বিশেষ উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। ঝংকার স্কুলের ছাত্রছাত্রীদের নিজেদের হাতে গড়া হস্তশিল্প ও এক অঙ্কন প্রদর্শনীও অনুষ্ঠিত হয়। ক্ষুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দারের বিশেষ অঙ্কন প্রদর্শন সকলকে মুগ্ধ করে।
এবং মা বাবার পরেই তো শিক্ষক শিক্ষিকাদের স্থান। তো সেখান থেকে আমরা অনেক কিছু শিখেছি, শিখছি এবং শেখার কোনো শেষ নেই। যতদিন বাঁচবো ততদিন শিখবো।
আপনার নামটা?
সমরেশ পোদ্দার, ex student.
Chapdani পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র এই ঝংকার স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন ও সকল রকম সহযোগিতার কথাও জানান।
যে পড়াশোনা করছে, তার ছেলে পড়াশোনা করছে এখন, খুব ভালো লাগছে। একটা ছোটো থেকে একটা বড় যখন একটা স্কুল হয়ে যায়, খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমি ঝংকার যে চিলড্রেন্স একাডেমি আছে, তাতে যে স্কুলের যে অ্যাটমসফিয়ারটা এত ভালো, আর এখানকার পড়াশোনা এত ভালো।
স্কুলের প্রধান শিক্ষিকা মানসী দাস সকলকে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
অনেক উত্থান পাতান করে, খুব একটা মসৃণ ছিল না আজকের এই 40 বছরটায়। তবে এখানে আমাদের এই আমার যে সহশিক্ষিকারা রয়েছে আমার পাশে, তাদের সাহায্যে, আমাদের যে আন্টিরা রয়েছেন তাদের স্নেহ ভালোবাসায় দিয়ে, আর আমাদের সর্বোপরি আমাদের অভিভাবকরাও খুবই ভালো, তাদের সহযোগিতায়, তাদের সাহায্যে আমরা আজকে এই 40 বছরে পা দিলাম।
শিক্ষক সুব্রত দাস অতীত দিনের স্মৃতিচারণার বিষয়টি তুলে ধরেন। স্কুলের প্রাক্তন ছাত্র আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার ও স্কুলের অতীত থেকে বর্তমান সময়ের বিবর্তন ও সাফল্যের কথা জানান। সঙ্গীত পরিবেশন, বক্তব্য পেশ, সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এদিনে।
খুবই অভিনব একটি
সবার প্রথমে আপনার বৈদ্যুতিন চ্যানেলের মাধ্যমে আমি নতুন 2025 সালের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন, শ্রদ্ধা জানাই। আজকে যে সত্যি এই অনুষ্ঠানটায় আসতে পেরে নিজের ভালো লাগছে এবং গর্ববোধ করছি যে চাপদানি 16 নম্বর ওয়ার্ডে, আমার ওয়ার্ডে এই স্কুলটি অবস্থিত এবং মূলত ওনাদের যে কাজ বিগত 40 বছর ধরে ওনারা করে আসছেন, বুনিয়াদি শিক্ষায় শিশুদেরকে সমৃদ্ধ করা, এটা অত্যন্ত কঠিন কাজ, অত্যন্ত দায়িত্বশীল কাজ। মনে করি আজকে ঝংকারের যে ধ্বনি, ঝংকারের যে সুন্দর আওয়াজ, সেটা আমি জানতে পারলাম এখানে এসে। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এখানকার ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয়েছেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, শিল্পী আছে, বিভিন্ন ক্ষেত্রে। ভালো লাগছে যে আজকে ঝংকারের আওয়াজ ধ্বনি যে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে, এই ভদ্রেশ্বরের চাপদানির মিউনিসিপ্যালিটির অন্তর্গত 16 নম্বর ওয়ার্ড থেকে, এটা নিজে ভেবে খুব গর্ববোধ করছি।
ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, হুগলি।